দরকার এখন আমার তোমার সাথ, তুমি শুধু একটা বার ধরো আমার হাত। ভালোবাসা একার নয়, দুঃখ কেন একার? ভালোবাসা ভালো না, ভালোবাসা বেকার। পথহারা এক পথিক আমি, কষ্ট নিয়ে ঘুরেছি বুকে। কেন কেউ একটা বারও তাকালো না আমার দিকে? মুখের ভাব বুঝি আমি, ভালোবেসো না, ওই রকম ভালোবাসা আমার চাই না। মিস করি সেই দিনগুলো যখন থাকতাম আমরা সাথে। কোনোদিন আমি ভাবিনি তুমি আমার জীবন থেকে হারাবে। হোক যতই দেরি, আমি করব অপেক্ষা তোমার। কোনো না কোনো দিন তুমি হয়ে যাবে আমার। অসহায় লাগে আমার, কেন জানি না এখন। কোনোদিন আমায় ভালোবাসো না, বুঝতে পেরেছি এখন। কত আর তুমি করবে মিথ্যা নাটক, আমার হৃদয় নিয়ে খেলা হয়েছে তোমার বড় শখ। বৃষ্টি আর ঝড় সঙ্গে কেন আসে? কারণ তারা একে অপরকে অনেক ভালোবাসে। হৃদয় সব সময় আমার তোমার জন্য বাঁচে, তোমার জন্য ভালোবাসা যত্ন করে রাখা আছে। জঙ্গলের পাখিগুলো উড়ে গেল অনেক দূরে, ভালোবাসার অভাব ছিল তাই তো এলো না ফিরে। এত এত প্রমিস করে রাখতে পারলে না একটাও। রোজ রোজ কেন ঝগড়া করো? আসলে তুমি কি চাও? কপালে যদি দুঃখ থাকে তাহলে দুঃখ পাবই। তুমি ছেড়ে চলে গেলেও আমি তোমায় ভালোবাসবো। আমার ভালোবাসার মধ্যে আছে অনেক শক্তি, তোমার জন্য হেঁটে যাব পৃথিবীর শেষ প্রান্তি। রোগ হয়েছে আমার ভালোবাসার রোগ, তোমার ভালোবাসা আমার হচ্ছে না যে ভোগ। তুমি আমার জীবনে এসেছো যেমন বৃষ্টি মাটিতে আসে, যত গভীর ভালোবাসা হলেও থাকবে না তুমি পাশে।